হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই আছে, হ্যাঁ এখানে কিন্তু সবাই আছে। এই যে হাফিজা খেলছে এখানে, ঠিক আছে, কিন্তু শিউলি এখানে নাই। আর দেখো এখন বাজে সাড়ে নটা রাত। ও কোথায় গেছে চলো দেখাই কোথায় কি করছে এখন। আর দেখো এখানে কিন্তু ঘুমিয়ে আছে আমার দুটো মেয়ে, ঠিক আছে। আর এখানে হাফিজা এই যে খেলছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে খেলছে কিন্তু। আর এখানে বসে আছে সুহানি, আর দুজন কিন্তু ঘুমিয়ে আছে। আর এই কিন্তু এমন খেলাতে ব্যস্ত হয়েছে, প্রায় এখন রাত নটা বাজে। তো শিউলি কোথায় আছে চলো দেখাই। এই দেখো ও কিন্তু একা একা দেখো এখানে কি করছে, রান্না করছে। সাড়ে নটা বাজে রাত, ঠিক আছে, আর এখন কিন্তু রান্না চাপিয়েছে। তাও ফের দেখো কতটা সাহস ওর। এই সামনেকার গেট খোলা আছে, বুঝতে পারছো কত ভয়ানক হতে পারে, ঠিক আছে। কখন কে চলে আসবে বলা মুশকিল। আমি শুধু তো ভয় করে ভূতের, ঠিক আছে, এমনি কিছু না।
তুমি থাকতে আবার কি আসবে?
হুম, কি করছে এখন রান্না নাকি?
এখন রান্না হবে ডিম আলু, রাত কার তো ডিম আলু, ডিম সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা ডিম, ডিম নিয়েছো চারটা। ও ডিম সিদ্ধ করে নিয়েছো, ভাত চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ, আলু সিদ্ধ, ভাত চাপিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে।
এই যে দেখো ভাত ফুটছে কিন্তু আমাদের, ঠিক আছে। আর এই দেখো ও কিন্তু আলু কাটছে এখন। আমরা গ্যাসে রান্না করি না এখন, কারণ হচ্ছে এটা লাইনে চলছে এখন, কারেন্টে চলছে।
না গ্যাসেও করি, এই যে এই তরকারিটা গ্যাসে করবো, শুধু সিদ্ধ করে নিব, তারপরে ওখানে করব, ডিম ভাজবো।
ও
সম্পূর্ণ তো এখানে হয় না সবকিছু,
হুম, ঠিক আছে। তো
ভাজা ভুজে গেলে হয় না ওখানে।
তোমার দুটো মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে।
ওরা ঘুমিয়ে গেছে,
হ্যাঁ, সুমায়া আর ইশিকা কিন্তু ঘুমিয়ে গেছে। হ্যাঁ, ওরাকে উঠাতে হবে, তুমি রেডি করো আগে খাবার টাবার, ঠিক আছে।
তো ওরা ভাত খাবে না, আমার হয়ে যাবে কতক্ষণ।
হুম, এই দেখো আলু কাটছে কিন্তু, সাবধানে কাটো রাত্রেবেলা, কিন্তু হাত কেটে যাবে, বুঝছো? দেখো অনেক রাত হয়েছে, বুঝতে পারছো। এই যে
গেটটা লাগিয়ে দাও তো, আমি বুঝতে পারবো।
এটা আছে নিচের দিকে, ঠিক আছে।
আর উপরে একা একা রান্না করছি আমি, আমাকে ভয় করে কি করবো আমি, আমাকে রান্না করে তো তোমাদেরকে খাওয়াতে হবে।
আর একা একা রান্না করছে, আমাকেও ডাকেনি। হুম, বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু রাত্রে অনেক রাত হয়ে গেছে রান্না করতে, ঠিক আছে। কিন্তু আরো সাহস দেখো, ও একা একা রান্না করছে। তো বন্ধুরা
ছাদের উপরে
তো কতটা আমাদের মানে খেয়াল রাখছে ও, আমাদের মানে ভালোবেসে রান্না বান্না করে দিছে। তো এরকমই হওয়া উচিত নাকি?
আলু ঝেড়ে মারবো।
আলু ঝেড়ে মারবা কেন?
আলু ঝোড়া করে মারবো আমাকে। আমি কি বলেছি? ঠিকই বলেছি। আমরা রান্না বান্না করে খাওয়াচ্ছ, এটাই আমাদের সৌভাগ্য। তো এতটা
তা আমাদের কষ্ট কিছুই না, যতটাই কষ্ট সব ছেড়ে দিই, তোমাদেরই কষ্ট বেশি।
হ্যাঁ
আমাদের জন্য কতটা কষ্ট করো আমাদের জন্য বলো তো। বাইরে
হুম এই দেখো রাত্রে কিন্তু আজকে ডিনার হবে ডিম আলু।
ডিম আর ভাত আবার ফের
হুম, ওর কিন্তু ফেভারিট, কিন্তু আমার দুশ্মন এগুলা। আমি সেরকম পছন্দ করি না, কিন্তু খেতে হয়, কি করবো, রান্না করছে, ঠিক আছে। আমার তো কোনো ব্যাপার নেই, চলে যাবে। হুম
কেন দুপুরবেলা তো মাছ, মাছের তরকারি আছে তো, তুমি ডিম আলু না খেলে তো মাছের তরকারি খেয়ে নিবে।
হ্যাঁ মাছ তোমার রেডি হলো তোমার রান্না বান্না?
আমার হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে।
হ্যাঁ দেখি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাত কিন্তু আমাদের রেডি, ঠিক আছে।
আর এই যে
এই যে দেখো গরম গরম ডিম আলু একদমই কি কি সুন্দর বলো।
দেখছো ভাপ উঠছে ডিম দিয়ে, ইস
হ্যাঁ তো রান্না আমাদের কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে বন্ধুরা। তো তোমরাও কিন্তু খাওয়া দাওয়া করে
ডিম আলু
আগে টেস্ট করে নিলে, ঠিক আছে।
আমার ডিম দেখে মন মানছে না,
আর ডিম একটু পছন্দ বেশি তো ওই কারণে কিন্তু আর মন মানছে না। হ্যাঁ তো আজকের মতো কিন্তু বন্ধুরা শুভরাত্রি। তোমরা খাওয়া দাওয়া কিন্তু কিন্তু সব ঘুমিয়ে যাও, ঠিক আছে।
অনেক গরম।
গরম লাগছে বুঝতেই পারছো। তো শুভরাত্রি বন্ধুরা সবাইকে আজকে জানাই। এই যে দেখো খাবার জন্য সব রেডি হয়ে গেছে এখন আমরা।
ওই চলো নিচে
এই যে দেখো হাফিজা বসে আছে, অনেক রাত হয়েছে কিন্তু তাও কিন্তু ও ঘুমায়নি এখনো।
টাইমটা দেখে যাও।
তা এখন টাইমটা দেখাচ্ছি, চলো কয়টা বাজে রাত। এই দেখো দশটা পনেরো। হুম আর হাফিজাকে দেখো, ও কিন্তু এখন খেলছে।
উফ গরম। ভাত খাবে না, ভাত খাবে না হাফিজা? এই যা, ওর বিল্ডিংটা পড়ে গেল।
এই যা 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 সব পড়ে গেল কিন্তু, সব খেলনা পড়ে গেল হাফিজার।
হাফিজা বিল্ডিং, ওই মোবাইলটা দেখ পা দিয়ে ফেলে দিবে নিচে, টাইম পাস হয়ে গেছে।
হুম ও খেলনা নিয়ে রাত্রেবেলা খেলনা নিয়ে ব্যস্ত।
আর আমি রান্না নিয়ে ব্যস্ত, আর তোমার দাদা ভিডিও নিয়ে ব্যস্ত, সে ক্যামেরা ধরার জন্য ব্যস্ত।
হুম ভিড আমাকে তো ব্যস্ত হতেই হবে, কেন কি ক্যামেরা করছি না। এটা ফ্রিজের তো নাকি?
হ্যাঁ রেখে দাও, ডিম ছিল তো।
হ্যাঁ তো রেখে দাও তাড়াতাড়ি করে, ঠিক আছে। তো চলো রান্না বান্না এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। আর দেখো এখনও কিন্তু খেলা ছাড়ছে না, রাত দশটা সাড়ে দশটা হয়ে গেছে, এরা কিন্তু ঘুমিয়ে গেছে দেখতে পাচ্ছ।
ওদেরকে দুজন কোথায় শুনে উঠ।